Hello friends, welcome to Anita kitchen. প্রতিদিনের মতন বিন্দুমাত্র তেল ছাড়া দুটি স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে। এটা ব্রেকফাস্ট, ডিনার বা লাঞ্চ হিসেবেও খেতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারবেন। তাদের তো এতটাই পছন্দ হবে যে বারবারই আবদার করবে এটি বানিয়ে দেওয়ার জন্য। যারা ওয়েট লস করতে চাইছেন তাদের জন্য এই রেসিপি দুটি একদম অ্যাপ্রোপ্রিয়েট। দিনের যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। নতুন দর্শক হয়ে থাকলে বা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন। এটা বানিয়ে নেওয়ার জন্য নিয়েছি এক বাটি পরিমাণ চিড়া আর সেই বাটি মেপে হাফ বাটি পরিমাণ সুজি। মিশিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। সমস্ত শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই আমি এক বাটি পরিমাণ চিড়া হাত দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, মানে দানাগুলোকে হালকা ভেঙে নিয়েছি, তাতে আর বেটে নেওয়ার ঝামেলা থাকে না। এর সাথেই দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ টক দই আর এক বাটি পরিমাণ জল। যারা ওয়েট লস করতে চাইছেন তারা প্রতিদিনের ডায়েট চার্টের মধ্যে অবশ্যই টক দইটা রাখার চেষ্টা করবেন, কারণ টক দই দ্রুত ওজন কমাতে ভীষণভাবে সাহায্য করে, সাথে সাথে স্কিনের জন্য খুবই উপকার। সাথে সাথে টক দই হজমে সাহায্য করে, তাই অবশ্যই টক দইটা খাওয়ার তালিকায় রাখার চেষ্টা করবেন। এখানে আমি যেই পদ্ধতিতে রেসিপি দুটি বানিয়ে নিচ্ছি এই পদ্ধতিতেই বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাতে এগুলো খেতে খুব ভালো লাগে। ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য এটাকে রেস্ট করতে দিচ্ছি, ততক্ষণে সুজিটা ভালোভাবে ফুলে উঠে যাবে। এদিকে নিয়েছি শীত প্রধান কিছু সবজি। নিয়েছি বিনস, এখানে 4 থেকে 5টা বিনস নিয়েছি। সবুজ সবজি খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, আর বাচ্চারা কিন্তু সবুজ সবজি একেবারে খেতে চায় না। তাদেরকে বুদ্ধি করে এই পদ্ধতিতে বানিয়ে দিতে পারেন, দেখবেন তারা অনায়াসেই এটা খেয়ে নিচ্ছে। বিনসটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি টমেটো। যারা ওয়েট লস করতে চাইছেন তারা টমেটোটা কিন্তু প্রতিদিনই খাওয়ার চেষ্টা করবেন। কাঁচা খেলে খুবই ভালো, না হলে এইভাবে রান্না করেও এটা খেতে পারেন। তবে চেষ্টা করবেন খুব কম রান্না করতে, তাতে টমেটোর পুষ্টিগুণ বজায় থাকে। টমেটোকেও আমি একদম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। টমেটো কিন্তু দ্রুত ওজন কমাতে ভীষণভাবে হেল্প করে। সাথে নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তবে আপনাদের ইচ্ছে হলে কিন্তু এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সেটাকেও একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি হাফ পেঁয়াজ, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকেও আমি একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। তবে যারা পেঁয়াজ খেতে চান না তারা পেঁয়াজটা স্কিপ করে যেতে পারেন। সমস্ত ভেজিটেবলস একসাথে কেটে নিলাম।
এবার আগে থেকে যে রেস্ট করতে দিয়েছিলাম সুজি আর চিড়া, সেটা খুব ভালোভাবে ভিজে উঠে গিয়েছে। দেখে বুঝতেই পারছেন এটা বেশ অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। তবে আমি এরকমই একটি হ্যান্ড মিক্সার দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে যতটা মিশিয়ে নেবেন ততটাই দেখবেন এই মিশ্রণটা পাতলা হয়ে আসছে, তখন আর বেটে নেওয়ার দরকার পড়বে না। এই পদ্ধতিতে দিনের যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। এগুলো যতটাই স্বাস্থ্যকর ততটাই খেতে ভালো লাগে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি চাট মশলা। ধনে গুঁড়োর পরিবর্তে আপনারা ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেছি। ভাজা জিরে গুঁড়ো প্রতিদিনের খাবারে অ্যাড করে রাখার চেষ্টা করবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা খুবই উপকৃত হবেন। দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর গ্রেট করে রাখা গাজর। আর আগে থেকে যে ভেজিটেবলসগুলো চপ করে রেখেছিলাম সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি শীত প্রধান সমস্ত সবজি অ্যাড করেছি। আপনাদের ইচ্ছে হলে আরও অনেক কিছু ভেজিটেবলস এখানে অ্যাড করে নিতে পারেন। খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা বেশ গাঢ় হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। তবে এখানে আমি নর্মাল লবণ ব্যবহার করছি না, এখানে আমি ব্ল্যাক সল্ট ব্যবহার করছি। আপনাদের ইচ্ছে হলে কিন্তু এমনিও লবণ এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি তার সাথেই ছোট্ট একটি বাটির পরিমাণ অনুযায়ী 1 বাটি পরিমাণ জল, মানে যেই বাটির পরিমাণ অনুযায়ী আমি টক দই ব্যবহার করেছি ওই বাটি মেপে দিয়ে দিলাম। এই ধরনেরই নতুন নতুন হেলদি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। সেই সমস্ত রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে নেবেন, তাতে আমার নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখে আশা করি বুঝতেই পারছেন এর গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। আজকে আমি আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করছি, তার জন্য এই মিশ্রণটা অর্ধেকটা পরিমাণ একটি পাত্রে তুলে রেখে নিলাম। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে হালকা বাটার ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা কিন্তু বাটার বা তেল কোনোটা ছাড়াও এটা বানিয়ে নিতে পারেন। এবার আগে থেকে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা কিছুটা তুলে তাওয়াতে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম রেখেছি। এভাবে হালকা একটু ছড়িয়ে নিচ্ছি। আর ওপর থেকে যখন এটা খুব ভালোভাবে হয়ে যাবে তখন উল্টে পাল্টে এটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন, এটা তৈরি করে নেওয়া খুব সহজ। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করেও নিতে পারবেন। আর বিশেষ করে যে বাচ্চারা একেবারে ভেজিটেবলস খেতে চায় না তাদেরকে কিন্তু এই পদ্ধতিতে বানিয়ে দিতে পারবেন। তাদের টিফিনে বানিয়ে দিলে এগুলো এত মজার লাগে খেতে, তারা দেখবেন অনায়াসেই খেয়ে নেবে আর বারবারই আবদার করবে আপনাকে এটি বানিয়ে দেওয়ার জন্য। তাছাড়া যারা ওয়েট লস করতে চাইছেন দিনের যে কোনো সময় এই পদ্ধতিতে বানিয়ে খেতে পারেন। স্বাস্থ্যকর এই রেসিপি দুটি খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগছে। আরও একটি একইভাবে তৈরি করে নিচ্ছি।
এই রান্নাতে আমি অনেক ভেজিটেবলস ব্যবহার করেছি, বিশেষ করে সবুজ সবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা কিন্তু এই পদ্ধতিতে সবুজ সবজি বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। দেখুন, এইভাবে হাতে সময় কম থাকলে একসাথে দুটোও তৈরি করে নিতে পারেন। একটা আমি সাইডে সরিয়ে দিয়েছি, আরও একটি একইভাবে সাইডে দিয়ে দিলাম। দেখুন, এটা দেখতে কতটা ভালো লাগছে। এগুলো যতটাই দেখতে ভালো লাগছে ততটাই খেতেও সুন্দর লাগে। এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে নেবেন। আর দেখুন, এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, ভেতর থেকেও একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই পদ্ধতিতে ব্রেকফাস্ট বা ডিনার বা লাঞ্চ বানিয়ে নিতে পারেন। যারা স্বাস্থ্যকর কিছু খাবার খেতে চাইছেন বা ওয়েট লস করতে চাইছেন অবশ্যই এই পদ্ধতিতে রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা আমি সার্ভ করছি টমেটো কেচাপের সাথে, তবে এটা এমনিতেও খেতে ভীষণ ভালো লাগে। আরও একটি রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি বন্ধুরা, তো আমার সাথে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। যে অর্ধেকটা ব্যাটার আমি তুলে রেখেছিলাম তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর 1/4 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা কিন্তু চিলি ফ্লেক্সও এখানে ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি একটি গোটা ডিম। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দেওয়ার কারণে এর কালারটা ভীষণ ভালো আসবে। আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। 1 চামচ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। এখানে গমের আটা আমি ব্যবহার করেছি। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা যত ভালো ফেটিয়ে নেবেন তত ভালোই এই ব্যাটারটা তৈরি হয়ে যাবে। আর খেতেও খুব মজার লাগে। ডিম দেওয়ার কারণে এর স্বাদটা একেবারে অন্যরকমের লাগে, অসাধারণ টেস্টি হয়। বাচ্চা বড় সবার এই রেসিপি ভীষণ পছন্দের। ঝটপট হাতে সময় কম থাকলে ব্রেকফাস্ট ডিনার যখন খুশি বানিয়ে এটা খেতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্য এটা বানিয়ে দিতে পারবেন, তাদের তো ভীষণ ভালো লাগবে। বারবারই আবদার করবে আপনার কাছে এটি বানিয়ে দেওয়ার জন্য। একইভাবে গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাতে আমি বাটার ব্রাশ করে নিয়েছি আর এই মিশ্রণটা দিয়ে দিলাম এইভাবে। বিন্দুমাত্র তেল ছাড়াই এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপি বানিয়ে নিতে পারেন, যা খেতে খুব ভালো লাগে। আর যারা ওয়েট লস করতে চাইছেন তাদের জন্য তো এই রেসিপি দুটি একদম অ্যাপ্রোপ্রিয়েট। এটা ব্রেকফাস্ট বা ডিনার হিসেবেও বানিয়ে নিতে পারেন, তাছাড়া বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে দিতে পারবেন। তাদের তো খুব ভালো লাগবে, তারা বারবার আবদার করবে এটি বানিয়ে দেওয়ার জন্য। ডিম দেওয়ার কারণে বাচ্চাদের এই রেসিপিটি খুব ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এগুলো তৈরি করে নিচ্ছি।
একঘেয়েমি স্বাস্থ্যকর রেসিপি খেয়ে যদি বোরিং হয়ে থাকেন বন্ধুরা, এই রেসিপি দুটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এক এক করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন, এগুলো দেখতে ভীষণ মজার লাগছে আর ততটাই নরম তুলতুলেও তৈরি হয়েছে আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এইভাবে ঝটপট সকাল বিকেল যখন খুশি এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন, তাতে শরীরও ভালো থাকবে আর মনও ভালো থাকবে। ভেতর থেকেও এটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখানে দুটো রেসিপি আমি টমেটো কেচাপ দিয়ে সার্ভ করছি, তবে আপনারা কিন্তু এগুলো এমনিতেও খেতে পারেন, এমনিতেও খেতে ভীষণ মজার লাগে। রেসিপি দুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।